একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এই নতুন পদ্ধতিতে সবচেয়ে সহজ উপায়ে দারুণ টেস্টি পুরো পরিবারের জন্য এই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটু নতুন ধরনের ডিম পরোটা রেসিপি শেয়ার করব। পরোটাগুলো এতটা সফট হবে যে সকালে বানিয়ে রাত্রে খেলেও একেবারে নরম থাকবে। আর কোনো রকম সবজি বানানোর ঝামেলা ছাড়াই পরোটাগুলো খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তো এই ডিম পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আজকের ডোটা একটু অন্যরকমভাবে তৈরি করে নেব। তো প্যানের মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এই ডোটা তৈরি করে নেওয়ার জন্য পানির পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এক কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু এক কাপ পরিমাণই পানি লাগবে। এবার দেখুন পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে সাথে মিশিয়ে নিলেই দেখবেন পানিটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। আর ময়দা দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটাও টেনে নেবে, তাই একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে সাথেই খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মিশে যাচ্ছে। তো তারপর এইভাবেই 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই ডোটাকে এখন একটু নামিয়ে রাখতে হবে। ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো ডোটা একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। ডোটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ভালোভাবে মথে নেব। ততক্ষণে এদিকে আরও একটি কাজ করে নেব। তো এদিকে একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে ভেজে নিতে হবে। তো তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নেওয়ার পর এবার এই ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার এই ডিমটা কাঁচা থাকা অবস্থায় ভালোভাবে কুচি করে নিতে হবে। তারপর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো 2-1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ডিমটাকে কুচি করে নেব। তারপর যখন এই ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তখন এটাকে তুলে নেব।
তো দেখুন ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ডিমটাকে তুলে এক সাইডে রেখে দেব। আর এই ডোটাও কিন্তু এদিকে হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে ডোটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করা যাবে না। তো ডোটা কিন্তু হালকা গরমই আছে, আর হালকা গরম থাকা অবস্থায় ডোটা খুব সুন্দর করেই মথে নেওয়া হয়ে যাবে। তো কিছুক্ষণ সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফটও হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি এখানে দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর পরোটাগুলো একটু মোটা করেই তৈরি করে নেব, চাইলে আপনারা পরোটাগুলো ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন। তো এবার এই ডোটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে সফট করে লই তৈরি করে নেব, তারপর এটাকে বেলে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে এটা লই তৈরি করে নিয়েছি। এবার অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিব। আর বন্ধুরা, যেহেতু আমি এই ডোটাকে ফুটন্ত পানিতেই তৈরি করেছি, তাই মোটা করে পরোটা তৈরি করলেও কোনো অসুবিধা নেই, খেতে দারুণ লাগবে। তো একটু মোটা রেখে দেখুন হালকা করে বেলে নিয়েছি। এবার এই রুটির মধ্যেখানে যে ডিমের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি, কারণ আমি দুটো পরোটা এখানে তৈরি করব, তাই এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এই রুটির চারিদিকটাকে খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। তো যেভাবে মোমো তৈরি করার জন্য মুড়ে নেন বা আলুর পরোটা তৈরি করার জন্য যেভাবে আলুর পুর ঢুকিয়ে মুড়ে নিই, ঠিক সেইভাবেই ডিমের পুরটা ঢুকিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। একটু চেপে চেপে মুড়ে দিয়েছি যেন এটা বেলার সময় না খুলে যায়। তো দেখুন খুব ভালোভাবে আমি চেপে দিয়েছি। এবার ওপর থেকে অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই, আলতো হাতে বেলে নিলেই দেখবেন খুব সহজে এটা গোল হয়ে যাচ্ছে। তো দেখুন একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই পরোটাটাকেও আমি তৈরি করে নেব। তো অল্প করে বেলে নেওয়া হয়ে গেলে বাকি ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দেব। তারপর এখানে অল্প করে একটু চিজ গ্রেট করে দেব। আপনাদের হাতের কাছে চিজ না থাকলে না দিলেও চলবে। এভাবে একটু করে চিজ গ্রেট করে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর এটাকে ঠিক একইভাবে মুড়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি উপরের দিকটা চেপে চেপে বন্ধ করে দিয়েছি যেন ডিমের পুরটা বেলার সময় না বেরিয়ে যায়। তো আবারও উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আলতো হাতে বেলে নেব। তো আমি এখানে দুটো পরোটাই একসঙ্গে বেলে নিয়েছি। এবার আপনাদের এই পরোটাগুলো ভেজে দেখিয়ে দেব। তো দেখুন পরোটাটাকে কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি আর একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। তো প্যানটা হালকা গরম করে নিয়ে পরোটাটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর নিচের দিকটা হালকা হয়ে আসলে উল্টে দিয়েছি, অপর দিকটাও হালকা করে সেকে নিয়ে উল্টে নেব।
এবার দুই দিকটা যখন উল্টে পাল্টে সেঁকে নেওয়া হয়ে যাবে তখন অল্প করে একটু চারিদিকে তেল ছড়িয়ে দেব। এবার আমি খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত পরোটাটাকে ভেজে নেব। আর দেখুন, তেল দেওয়ার পর আস্তে আস্তে পরোটাটা কি সুন্দর ফুলতে শুরু করেছে। তো দেখুন কত সুন্দর পরোটাটা ফুলকো তৈরি হচ্ছে। তো একদিকে খুব সুন্দর কালার চলে আসলে পরোটাটাকে উল্টে দিয়েছি, অপর দিকেও খুব সুন্দর কালার চলে আসলে পরোটাটাকে উল্টে দেব। আর এইভাবে একটু চেপে চেপে পরোটাটাকে সেঁকে নিচ্ছি, তাহলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসবে আর চারিদিক খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। তো দেখুন দুই দিকটা কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর দুই দিকেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব। তো ঠিক একইভাবে আমি আপনাদের বাকি পরোটাটাও ভেজে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, বাকি পরোটাটাও কিন্তু আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি এবার পরোটাগুলোকে আপনাদের কেটে নিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভেতরে ডিমের পুরটা কত সুন্দর চারিদিকে ছড়িয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চাইলে একবার হলো এই নতুন পদ্ধতিতে ডিম পরোটাটি বানিয়ে আপনারা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই পরোটাগুলো খেতে পারবেন, খেতে দারুণ লাগে। আর পরোটাগুলো সকালে বানিয়ে রাত্রে খেলেও একেবারে সফট নরম তুলতুলে থাকে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।